আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Croatia এবং ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু আপডেট তথ্য রয়েছে এবং আমাদের বেশ কিছু ক্যান্ডিডেটের অনলাইন কমপ্লিট হয়েছে। কারা কারা অনলাইন পেয়েছেন তাদের নামগুলো এই ভিডিওর শেষের অংশে ঘোষণা থাকবে এবং আপনি কিভাবে ঢাকা থেকে ক্রোয়েশিয়ার Visa লাভ করতে পারেন এই বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে এই ভিডিওতে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Croatia ইউরোপের নতুন একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। ক্রোয়েশিয়ার Visa 99% ইন্টারভিউ ছাড়াই Visa লাভের সুযোগ রয়েছে। ক্রোয়েশিয়ার ভিসার জন্য আপনাকে এখন আর ভারতে বা নেপালে Visa অ্যাপ্লিকেশন দাখিল করার জন্য যেতে হবে না। বাংলাদেশেই প্রতিষ্ঠিত হয়েছে ক্রোয়েশিয়ার Visa অ্যাপ্লিকেশন সেন্টার ভিএফএস গ্লোবালের শাখা, যেখানে ডিসেম্বর মাস থেকেই শুরু হয়ে গেছে ওয়ার্ক পারমিটের Visa আবেদন সাবমিশন। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ক্রোয়েশিয়ার Visa কি ঢাকা থেকে শুরু হয়েছে? জি, ঢাকা থেকে ডিসেম্বর মাস থেকে Visa অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। আপনার যদি ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকে, Visa অ্যাপ্রুভাল থাকে, তাহলে আপনি ক্রোয়েশিয়া ভিএফএস গ্লোবাল ঢাকার যে Visa অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে সেখানে আপনি শিডিউল নিয়ে Visa আবেদন বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে জমাদান করতে পারবেন। যাদের অ্যাপ্রুভাল বা ওয়ার্ক পারমিট এখনো হাতে পাননি, যেগুলো প্রসেসিং এ আছে, তারা নির্দ্বিধায় ঢাকাতে সাবমিশন করতে পারবেন। ক্রোয়েশিয়ার Visa বাংলাদেশে হওয়ার কারণে আপনি ইন্টারভিউ ছাড়া Visa লাভ করতে পারছেন। আমরা ভিসার আগে এবং পরে দুইভাবেই ক্রোয়েশিয়ার জন্য ফাইল রিসিভ করছি। যারা ভিসার পরে টাকা দিতে চান এবং যারা রেগুলার প্যাকেজ, আমাদের অ্যাডভান্স প্যাকেজ আসতে চান, এই প্যাকেজগুলো কি হবে আমরা আমাদের ফোন নাম্বারগুলো রয়েছে, ফোন নাম্বারগুলোতে ফোন করে আপনি জেনে নিতে পারবেন। এছাড়া ইউটিউবের ডেসক্রিপশন বক্সে আমরা কত টাকা খরচ হবে সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দিয়েছি, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। ক্রোয়েশিয়াতে আপনারা অ্যাপ্লাই করলে কিভাবে এই অ্যাপ্লিকেশন ফুলফিল হয়, প্রথমেই আপনি পুলিশ ক্লিয়ারেন্সটি আমাদের কাছে জমা দিবেন। আমরা এই পুলিশ ক্লিয়ারেন্স পাঠিয়ে দিব ভারতে, দিল্লিতে। সেখানে বাংলাদেশের একটি দূতাবাস রয়েছে, সেই দূতাবাস থেকে প্রথম অ্যাটাস্টেড হবে। বাংলাদেশের দূতাবাসের অ্যাটাস্টেড কমপ্লিট হওয়ার পর ক্রোয়েশিয়া দূতাবাসের ভিএফএস গ্লোবালের শিডিউল মাফিক আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি জমা হবে এবং সেটি ক্রোয়েশিয়া দূতাবাস থেকে ডাবল লিগ্যালাইজেশন বা অ্যাটাস্টেড কমপ্লিট হয়ে বাংলাদেশে আবার ফেরত আসবে। এই লিগ্যালাইজেশন গুলো বা অ্যাটাস্টেড করার জন্য আপনি নিজ উদ্যোগে করে নিতে পারেন, বা আপনি যদি এই বিষয়ে কোনো সুযোগ না থাকে তাহলে আমাদের মাধ্যমেও আপনি এই পুলিশ ক্লিয়ারেন্স গুলো অ্যাটাস্টেড করাতে পারবেন। পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেডের কি কি খরচ রয়েছে সেগুলো আপনারা আমাদের কাছে যোগাযোগ করে বা ফোন করে বা অফিসে উপস্থিত হয়ে সরাসরি জেনে নিতে পারবেন। আমরা যে প্যাকেজগুলো দিয়েছি এই প্যাকেজের বাইরে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সের অ্যাটাস্টেডের খরচ, আপনার হেলথ ইন্স্যুরেন্সের খরচ যখন আপনি জমা দিবেন, এর পাশাপাশি Visa ফি আপনাকে বহন করতে হবে। এটি প্যাকেজের মধ্যে থাকবে না। আমরা প্যাকেজের মধ্যে আপনাকে যা প্রোভাইড করব তা হচ্ছে, এটা আমরা জাগরেবে পাঠাবো, আপনাকে কোম্পানির কন্ট্রাক্ট ফর্ম আমরা প্রোভাইড করব বা চাকুরির নিয়োগপত্র আপনাকে প্রোভাইড করব, আপনার Visa আবেদন অনলাইন করে দেব এবং অনলাইন সাবমিশন আপনি পাবেন। এরপরে আমরা ওয়ার্ক পারমিট, যেটা গভর্নমেন্ট Visa অ্যাপ্রুভাল, সেটিও প্রোভাইড করব এবং Visa আবেদন সম্পূর্ণরূপে মুসাবিদা বা প্রসেসিং করে আমরা জমাদানের উপযুক্ত করে আপনার হাতে দিব। আপনি শিডিউল অনুযায়ী ঢাকাতে ভিএফএস গ্লোবালে সরাসরি হাজির হয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার ক্রোয়েশিয়ার Visa আবেদনটি জমা প্রদান করবেন, তাহলেই আপনার কাজটি সম্পন্ন হলো। এরপরে অপেক্ষার পালা, আপনি যখন জমা প্রদান করবেন, জমা প্রদান করার পর ভিএফএস গ্লোবাল থেকে আপনাকে একটি ট্র্যাকিং নাম্বার সহ একটি স্লিপ প্রদান করবে। সেই স্লিপটি আপনি এক মাস পরে থেকে এটি অনলাইনে চেক করবেন। যখন আপনি অনলাইনে চেক করবেন, যদি আপনি অনলাইনে স্ট্যাটাসটি এরকম দেখেন যে রেডি ফর ডেলিভারি, তখন আপনি এই স্লিপটি নিয়ে আপনার Visa আবেদনটি উত্তোলন করে Visa লাভ করে আপনি বাংলাদেশ সরকারের কাছে বিএমইটি ক্লিয়ারেন্স করার জন্য 1 লক্ষ টাকা জামানত রাখবেন। এই জামানতের টাকাটি ফেরতযোগ্য। শর্ত হচ্ছে আপনি যখন ক্রোয়েশিয়া যাবেন কমপক্ষে 6 মাস ক্রোয়েশিয়ায় কাজ করতে হবে। তাহলে আপনি যে বাংলাদেশে বিএমইটির কাছে 1 লক্ষ টাকা জামানত রেখেছেন, সেই জামানতের টাকা আপনি অথবা আপনার প্রতিনিধি সেটি 6 মাস পরে উত্তোলন করতে পারবে। আপনি যদি 6 মাসের আগে ক্রোয়েশিয়া ছেড়ে অন্য কোথাও চলে যান, সেক্ষেত্রে আপনি উক্ত টাকাটি ফেরত পাবেন না। এই হচ্ছে আপনার মূল বিষয়। যারা ক্রোয়েশিয়া যেতে চান তারা ডকুমেন্টেশনগুলো রেডি করে আমাদের মাধ্যমে ভিসার আগে পরে দুইভাবেই টাকা প্রদান করে আপনারা ক্রোয়েশিয়া গমন করতে পারবেন। আমরা প্যাকেজ মূল্য যেটি রেগুলার প্যাকেজ সেটি অনেক কমিয়ে এনেছি।
যেহেতু ঢাকাতে জমা দেওয়ার ফলে অনেকটা খরচ কমে গেছে। যারা যারা উৎসাহী আছেন অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি ক্রোয়েশিয়ার জন্য প্রসেসিং করুন। আমরা বলেছিলাম ক্রোয়েশিয়াতে আমাদের বেশ কিছু আপডেট রয়েছে। যারা যারা আপডেট পেয়েছেন আজকে স্ক্রিনশটে তাদের নামগুলো আমরা ঘোষণা করছি। প্রথমেই সৌভাগ্যবান আছেন মাহমুদ মিজানুর রহমান, এরপরে রয়েছে মোহাম্মদ ইব্রাহিম খলিল, এরপরে রয়েছে এমডি সিয়াম মুন্সি, আব্দুল কাদের খান, এরপরে রয়েছে এমডি ওমর সানি। এই ছিল আমাদের আজকের আপডেট। যারা যারা আপডেট পেয়েছেন বা অনলাইন পেয়েছেন তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। অল্প কিছুদিনের মধ্যে আগামী 45 থেকে 60 কর্মদিবসের মধ্যে আপনি ওয়ার্ক পারমিট ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবারে আসুন আমরা জেনে নেই ক্রোয়েশিয়া কেমন দেশ।
ক্রোয়েশিয়া ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ৫৬,৫৯৪ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৪.২৮ মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
এবারে আমরা জানবো ক্রোয়েশিয়া গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
এবারে আমরা জেনে নিব ক্রোয়েশিয়া গেলে আপনি বেতন ভাতার সুযোগ সুবিধা কি পাবেন।
প্রায় ৫ থেকে ৬ মাসের প্রসেসিং সময় লাগে। ১ বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, ৩ মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন ৮০০ থেকে ১২০০ ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে ৫ দিন কাজ, টিআরসি ৩ মাসের মধ্যেই পিআরের সুবিধা।
এবারে আমরা জানবো ক্রোয়েশিয়া গেলে আপনার ডকুমেন্টেশন কি কি লাগবে। পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা। এই ছিল আমাদের আজকের আয়োজন। যারা ক্রোয়েশিয়া যেতে চান অতি দ্রুত সময়ে ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে ক্রোয়েশিয়ার Visa লাভ করে ক্রোয়েশিয়া গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ক্রোয়েশিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।